দুধ হয় এখনো মোটামুটি 1-আধ লিটারের কাছে দুধ হয়।
জি,
এই যে দেখছেন অনেক সুন্দর।
অনেক সুন্দর দুধ। জি, এই যে প্রচুর পরিমাণে দুধের রানী ছাগলটা হারে দুধ খাচ্ছে।
হ্যাঁ, বাটগুলো জি প্রচুর। জি খুবই ভালো কোয়ালিটি ভাই। হ্যাঁ, এটা হরিয়ানা এবং বিটলের ক্রস, তবে বিটল পাঠা দিয়ে দেওয়া ছিল, বাচ্চা খুব ভালো পার্সেন্ট আসছে।
জি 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 জি, অবশ্যই
অনেকে আসে ভিডিওর সামনে নিয়ে আসে, দাঁত দেখেন নাই, বয়স দেখেন নাই, একটা 30,000-এ কিনে 50-এর ছাগল 30 দিয়ে পাচ্ছেন, কিনে লেজে কষার কাছে 15,000-এ বিক্রি করেছেন, বিশাল লাভ।
পালান দেখায় নাই। জি জি,
জীবনে বাচ্চার মুখও দেখতে পাচ্ছেন না, এই সেক্টরে সফলও হতে পারছেন।
তো তবে বাচ্চা দুটো দেখুন।
এই যে বাচ্চা দেখেন, এই যে এটা পাঠার বাচ্চা আর এটা হলো পাটের বাচ্চা।
জি জি, পাঠি বাচ্চা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে, আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারের। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রি উপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে ফেরদৌস ভাইয়ের সাথে আমরা সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো মোটামুটি এক সপ্তাহ পেরিয়ে আবারও চলে আসলাম, মাঝখানে একটা গ্যাপ গেছে, আর সেটাই আসলে একটা দুর্ঘটনা কবলিত আসার, জি আসতে পারি নাই।
জি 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 অসুস্থতার কারণে একটা মানুষের বিপদ তো বলে আসে না।
জি জি
যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, আমার ইউটিউবার ভাই একটু অসুস্থ এই আর কি।
জি জি, তা তো অবশ্যই। আজকে কেমন কেমন ছাগল দেখাবেন দর্শকদের?
আজকে খুব ভালো করে একটা ছাগল থাকবে, তবে 100 বেশি থাকবে।
জি
বিটল, হরিয়ানা, তোতাপুরী সব কোয়ালিটির ছাগল থাকবে, শিরোহী গুজরি থাকবে, সব আনকমন আনকমন, তবে ভরপুর প্রেগনেন্ট ছাগল বেশি থাকবে।
জি, বেশি থাকবে।
আপনারা ছাগল কিনেন না কেনেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি, তা তো অবশ্যই। আর প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
প্রাইসটা থাকবে ইনশাল্লাহ একদম সবার জন্য সামঞ্জস্যের মধ্যে থাকে, সেটাই আমি চেষ্টা করব।
জি
আর আমার কাছে ছাগল কেনার নিয়ম তো আপনারা অবশ্য জানেন, তারপরে আমি বলে দিই, আমার কাছে ছাগল কেনার নিয়ম আপনারা খামারে এসে দেখে শুনে ক্রয় করবেন, অথবা যারা না আসতে পারবেন সেই ক্ষেত্রে আমার প্রতি যদি 100% বিশ্বাস থাকে, আপনারা ছাগলের স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দেবেন, দিয়ে যার যেটা ক্রয় করার ইচ্ছা থাকবে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করতে হবে।
জি
টাকা ক্লিয়ার করার দায়িত্ব আপনার, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
জি,
ছাগল আপনাদের হাতে পৌঁছা পর্যন্ত কোনো কিছু ঘটলে সেটা পরিপূর্ণ দায়ভার আমি নেব।
তা তো অবশ্যই। আর আপনার খামারে তো সম্পূর্ণ পরিপূরক কিন্তু আমরা পাঠা দেখে থাকি।
জি জি, প্রত্যেক প্রজাতির পাঠা রাখি, যা বাংলায় কেউ রাখতে পারে না, এত পিস পাঠা কেউ রাখবে না নিজের খামারের প্রজননের জন্য, রাখে ওই প্রজননের বিজনেসের জন্য, কিন্তু আমরা কখনো বাইরের ছাগল দিই না।
জি জি, আর জি, আর সেক্ষেত্রে আপনাদের ভ্যাকসিনের বিষয় টেনশন করতে হয় না।
না ইনশাল্লাহ পায়ে টু পায়ে আমরা তো নিজের মনে করে রাখি।
জি
আমাদের খামারে একটা ছাগল দেখা যাচ্ছে বিক্রয় না হলে সেটা এখানেই বাচ্চা হয়ে যায়, সেক্ষেত্রে আমরা নিজের মনে করে রাখি, দেখা যাচ্ছে সঠিক জিনিস জনগণের হাতে উঠে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই অবশ্যই।
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে বিক্রি উপযোগী থাকবে ফেরদৌস ভাই সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক চলুন কথাটি বাড়াবো না, আজকের প্রতিবেদনটি শুরু করা যায়। ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটির একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি বিটল মানে সুপার, এটা 100% নাগরা বিটল ভাই।
জি, 100% নাগরা বিটেল।
জি জি জি, কোয়ালিটি দেখেন ভাই, কান দেখেন, এই যে শিং পিসের দেখে, এবং এই যে চোখটা দেখেন, চোখ আর দেহটা ডাব্বা কালার, আর এই যে লেজ দেখেন, লেজ দেখছেন অনেক সৌন্দর্য।
জি জি, মার্বেল চোখ। জি জি, আর ডাব্বা কালার। জি জি, লম্বা আছে,
কালারটা কি দেখেন, ফলো করেন। আর আচ্ছা সব ফলো করেন, পেটটা ফলো করেন।
অনেক সুন্দর জিনিস। জি,
<laughs> এটা কিন্তু নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট, এই যে এখনো দাঁত হয় নাই, দাঁত হয় নাই, এটা প্রেগনেন্ট, 4 মাস রানিং প্রেগনেন্ট ভাইয়া, 4 মাস রানিং।
নিউ অ্যাডাল্ট। জি, 4 মাস রানিং,
এই যে পালন ছাড়ছে, এই যে দেখছেন পালন কি, সেই পালনের সাইজ।
পালান ছেড়ে দিছে। জি জি জি,
অনেকেই বাচ্চা চান, অনেকেই ফোন দিয়ে বলেন বিটল বাচ্চা নাই ভাই। সেই ক্ষেত্রে যারা বাচ্চার প্রাইস জানেন না তারাই বাচ্চা চান।
অবশ্যই।
বাচ্চা না ক্রয় করে এরকম একটা ছাগল সংগ্রহ করবেন, আল্লাহর রহমতে এখান থেকে সমস্ত আশা পূর্ণ হয়ে যাবে।
জি, তাহলে এটার কি অবস্থা ভাইজান?
এটা 4 মাস রানিং প্রেগনেন্ট প্রথমবারের মতো।
4 মাস রানিং প্রেগনেন্ট প্রথমবারের মতো।
জি, নেজ দেখছেন কত বড় নেজ, অনেক বড় হবে ভাই এগুলো।
জি জি,
এখন তো হাইট মনে হয় 30-31 হবে, অনেক বাড়বে, অনেক বড় হবে।
সে তো অনেক বাড়বে এটা, বয়স কম যেহেতু, আর পালান ছেড়ে দিচ্ছে, 100% গাব গ্যারান্টি পাচ্ছেন।
জি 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 জি, নেজ দেখছেন, নেজ কত বড় নেজ।
জি, এটার দামটা কেমন আসবে?
এটা ভাইয়া যদি কেউ লাই ফিক্সড 37,000 টাকা দাম পড়বে, 37,000, 100 বিটল।
ফিক্সড পড়বে 37,000, তারপরেও সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি জি, ইনশাল্লাহ সব খরচ।
ফেরদৌস ভাই, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি কালারের।
জি ভাই, জি এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস খুবই ভালো কোয়ালিটি, দুধের জন্য বিখ্যাত এই ছাগলটা।
জি জি জি, দুই দাঁত অনলি।
এই যে দেখেন দুই দাঁত, দুই দাঁত, এটা একবার বাচ্চা দিয়েছে। এই যে দুধ হয় এখনো মোটামুটি 1-8 লিটারের কাছে দুধ হয়।
জি,
এই যে দেখছেন অনেক সুন্দর।
অনেক সুন্দর দুধ। জি, এই যে প্রচুর পরিমাণে দুধের রানী ছাগলটা।
হ্যাঁ বাটগুলো জি প্রচুর, জি জি অনেক সুন্দর, কালারটা ফলো করেন।
জি জি,
এটা নাগরা বিটল পাঠা দিয়ে আবার 45 দিন হলো পাঠা দেওয়া আছে।
পাঠা দেওয়া আছে।
জি
আর সেক্ষেত্রে এটা তো হাইট আরো বাড়বে।
অনেক বড় হবে, কেবল দুই দাঁত বয়স, অনেক উন্নত জিনিস।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটা দাম রাখবো 18,000 টাকা ভাই, 18,000 টাকা।
18,000 টাকা, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
জি সম্পূর্ণ খরচ আমাদের দেবো।
এখানে একটি সুন্দর কালারের ছাগল আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটা বিটল 90% ভাইয়া, বিটল 90%, একটা 100-এর যা বৈশিষ্ট্য সম্পূর্ণ এর মধ্যে আছে, শুধু চোখটা আসেনি আর শিংটা পিছের দিকে ভাঁজ আছে কিন্তু বাঁকা।
90%। জি, বাঁকা,
এটা বিটল এবং যমুনাপাড়ের ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে। এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা 2 মাস প্লাস, তবে পেটের যে ভাব দেখে মনে হচ্ছে 4 মাসের প্রেগনেন্ট।
নিউ অ্যাডাল্ট। জি জি জি,
ইনশাল্লাহ অবশ্যই প্রেগনেন্ট টেকে গেছে, এটাই তার লক্ষণ।
এই যে
আর এই যে 4 দাঁত হচ্ছে নতুন।
নতুন 4 দাঁত।
জি অনেক সুন্দর কালারটা দেখে দেন দুই পাশেই, খুবই সুন্দর কালার ভাইয়া, কালার নেজ বড় সবকিছু মিলে ভালো, অনেক ভালো উন্নত জিনিস।
জি, এই যে খুবই সুন্দর কালার। জি, এটার দামটা কেমন আসবে?
এটা ভাইয়া এগুলো জিনিস তো 30-32 সেল করা হয়েছে, কিন্তু আজকের জন্য কেউ যদি নেয় এটা অনলি 22,000 টাকা দাম পড়বে, অনলি 22,000।
অনলি পড়বে 22,000।
জি
ফেরদৌস ভাই, বিগ সাইজের ছাগল।
জি ভাই, অনেক বিগ সাইজ, তবে এগুলো আরো বিগ সাইজ হবে ভাইয়া।
জি জি জি,
এটা পাঞ্জাব হরিয়ানা ভাইয়া, পাঞ্জাব হরিয়ানা 100%।
পাঞ্জাব হরিয়ানা।
এই যে কোয়ালিটি দেখেন, কানগুলো মনে হয় 17 ইঞ্চি, সর্বনিম্ন 17 ইঞ্চি।
জি, 17 ইঞ্চি। জি জি,
এই যে কালার টালার সবকিছু ওকে। আর পেট কত বড় দেখছেন?
অনেক বিগ সাইজের ছাগল, বিশাল ছাগল।
জি, অনেক বড় আরো হবে। এই যে দেখেন, জিরো দাঁত, জিরো দাঁতে এই অবস্থা।
জি, জিরো দাঁতে অবস্থা,
প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা 2 মাস 17 দিন হয়ে গেছে ভাইয়া।
2 মাস 17 দিন।
এই যে পালানের সাইজ দেখছেন, খুবই সুন্দর কোয়ালিটি, এই যে অনেক সৌন্দর্য, যে দেখে দেন সুন্দরভাবে দেখে, যে কালারটা অনেক সুন্দর কালার ভাইয়া।
জি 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 জি, অনেক সুন্দর একটা জিনিস। জি, এই যে
এগুলো যারা অনেকেই বাচ্চা চান, বাচ্চার আবেগ না করে এগুলো এই প্রেগনেন্ট ছাগল ক্রয় করবেন। আল্লাহর রহমতে এখান থেকে আনকমন কোয়ালিটি বাচ্চা হবে, কারণ যে পাঠা দিয়ে দেওয়া আছে ইনশাল্লাহ অনেক ভালো।
অবশ্যই। এটার দামটা কেমন পড়বে?
এটা হাই কোয়ালিটি জিনিস তো ভাই, এগুলো তো 55,000 50,000 সেল করছে এক সময়, কিন্তু আজকের প্রাইস হিসেবে এটা রাখবো অনলি 35,000 টাকা, অনলি 35,000।
জি জি, অনলি পড়বে 35, তারপর খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, বিটল
জি, বিটল ভাইয়া, বিটল তবে ক্রস, অনেক উন্নত ক্রস।
ক্রস।
দেখেন চোখ একদম মার্বেল, হ্যাঁ চোখ মার্বেল, আম পাতা কান, শিং পিসের দিকে সব বৈশিষ্ট্য আছে।
জি জি জি,
শুধু ছাগলটার নেজ এবং দেখা যাচ্ছে শিংটা।
হাই কোয়ালিটি।
জি জি,
জি জি, তো ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটা 4 দাঁত বয়স ভাইয়া, 4 দাঁত অনলি।
4 দাঁত অনলি। জি,
এটা বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
এই যে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, রানিং, 2.5 মাস পূর্বে বাচ্চা ছিল।
এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে, এটা 2.5 মাস প্রেগনেন্ট। জি জি, 2.5 মাস। জি জি, এই যে পালান দেখেন শুকিয়ে গেছে।
এই যে A to Z সব কিছু আমরা কিন্তু দেখিয়ে দেব।
জি, এই যে কালারটা দেখে দেন, অনেক সুন্দর কালার, খুবই সুন্দর কালার।
জি জি, অনেক সুন্দর। ভাইজান এটার দামটা কেমন পড়বে?
এটা ভাইয়া অনেক পার্সেন্টের জিনিস তো ভাইয়া, এই জিনিসটা যদি কেউ নেয় অনলি 22,500 টাকা দাম পড়বে, 22,500।
অনলি 22,500।
জি জি, এটা বিটল ভাইয়া, পাঞ্জাব বিটল, লাল চোখের বিটল, খুবই সুন্দর কোয়ালিটি ফুল ভাইয়া, অনেক সুন্দর কোয়ালিটি।
ভাইজান বিশাল একটি ছাগল দেখতে পাচ্ছি এবার। জি, অসাধারণ একটি জিনিস।
এরপর আর কোয়ালিটি হয় না। যে নেজ দেখেন কত বড়, আর চোখ ফলো করেন, কান ফলো করেন, সব কিছু মিলে অনেক সুন্দর, খুব ভালো।
জি অবশ্যই। জি, তো এটার বয়সটা কেমন যাচ্ছে ভাইজান?
এটা বয়স 4 দাঁত, এটা নিউ অ্যাডাল্ট, 4 দাঁত বয়স, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
4 দাঁত। আচ্ছা, জি,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট।
প্রথমবারের মতো প্রেগনেন্ট, নিউ অ্যাডাল্ট,
এটা মোটামুটি 4 মাস রানিং ভাইয়া, 4 মাস রানিং।
4 মাস রানিং। জি,
কোয়ালিটি দেখেন, এখন হাইট আছে 33-এর ওপর, অনেক হাইট হবে এগুলা।
অসাধারণ একটা জিনিস। জি, এই যে, এই যে পালান তো ছেড়ে দিচ্ছে অলরেডি।
এই যে পালান ছাড়তেছে দেখেন, পালান দেখছেন, পালান ছাড়তেছে। জি জি জি, পালান ছাড়তেছে।
তো সেক্ষেত্রে আশা করা যায় এটাও গাপটিয়ে গেছে।
অবশ্যই গ্যারান্টি প্রেগনেন্ট, 4 মাস রানিং। জি, প্রথমবারের মতো পালান দেখেছেন না, অনেক বড় ছাগল।
100% গাব গ্যারান্টি ছাগল এটা হবে, কারণ পালান ছেড়ে দিছে।
জি জি, খুবই ভালো ছাগল।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটা ছাগল তো ভাইয়া 40-42 বিক্রি করছে অ্যাভেলেবল।
জি,
এটা যদি কেউ নেয় অনলি 32,000 টাকা দাম রাখবো, 32,000।
অনলি পড়বে 32, একবারে ফুল গাব গ্যারান্টি।
জি জি, ফুল গাব গ্যারান্টি, আনকমন কোয়ালিটি ছাগল।
জি জি ভাইজান কি দেখবে এবার বলুন?
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই, বিটল এবং কারলি কোঠার ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে।
বিটলের ক্রস। জি জি, সংমিশ্রণ,
এটা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট, মোটামুটি 4 মাস রানিং।
নিউ অ্যাডাল্ট,
এটা পালান ছাড়তেছে, এখন নো দাঁত হয় নাই, জিরো দাঁত, জিরো দাঁত।
জিরো দাঁত, পালান ছেড়ে দিছে কিন্তু, এই যে দেখুন পালান ছেড়ে দিছে।
সুন্দর একটা ছাগল এটা, অনেক সুন্দর। এই যে দেখছেন পালান ছেড়ছে। অনেকে বাচ্চা ক্রয় করার চেষ্টা করেন, বাচ্চা ক্রয় না করে এই জিনিসটা ক্রয় করবেন, আল্লাহর রহমতে এর পেটে থেকে বাচ্চা হবে।
জি অবশ্যই।
দেহটা দেখেন তো, এটা দাঁত হয় নাই, দাঁত না হওয়া অবস্থাতে একবার বাচ্চা দিয়ে দিচ্ছে, তাহলে এগুলো অনেক ভালো জাত।
জি জি, তো জাত ভালো তো এটা।
জি, আর দুধের জন্য ভালো এগুলো।
জি জি, খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা পাবেন এবং ছাগলটার হাইটও কিন্তু আরো বাড়বে।
জি জি, হাইটও অনেক বড় হবে, এটা তো কেবল 27-28 এরকম হাইট, অনেক বড় হবে এগুলো।
জি জি, যারা 100% গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ছাগলটি।
জি জি, এটা 18,000 পড়বে ভাই, অনলি 18,000।
এটার দামটা কেমন পড়বে? অনলি পড়বে গাব গ্যারান্টি ছাগল 18,000।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপর সংগ্রহ দিচ্ছেন। ফেরদৌস ভাই, সুপার হিট একটি জিনিস।
জি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল, এটা বেলচা তোতা ভাইয়া, বেলচা তোতা, ঠিক আছে।
জি, বেলচা তোতা, মাথা নষ্ট করা জিনিস।
অনেকে দেখা যাচ্ছে ফোন দেখে ভাই তোতাপুরি বাচ্চা নাই, আপনারা 3-4 মাস বয়সে বাচ্চা যে প্রাইজে কিনবেন তার চেয়ে কম প্রাইজে প্রেগনেন্ট ছাগল পাবেন, ঠিক আছে।
জি অবশ্যই।
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট, এটা এখনো দাঁত হয় নাই।
জি
ব্যান্ড দেখেন, নিচের পাটে যেমন ওপরের পাটেও তেমনই বাঁকা, আর খুবই শর্ট পাঞ্চ, যে এখনো দাঁত হয় নাই।
জি অবশ্যই, দাঁত হয় নাই,
এটা প্রথমবারের মতো 2 মাস রানিং পাঠা দেওয়া আছে ভাই।
পাঠা দেওয়া আছে।
জি জি, এটা ইন্ডিয়াতে জন্ম হলে 4 দাঁতের নিচে প্রেগনেন্ট হতো না, এটা বাংলায় জন্ম জন্য প্রেগনেন্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। জি জি, এটার দামটা কেমন আসবে?
জি, এটা অনেক কোয়ালিটিফুল ভাইয়া, এগুলো ছোট দুধের বাচ্চা কিনতে গেলে 50-55 নিচে কেউ দিতে পারবে না।
জি,
এই ভালো এই ব্র্যান্ডের জিনিসটা কেউ যদি নেয় ভাইয়া, অনলি 38,000 টাকা দাম রাখবো, 38,000 টাকা।
অনলি 38,000। ফেরদৌস ভাই, সুঠাম দেহের একটি ছাগল,
জি ভাই, জি, অনেক বড় ছাগল ভাই, বিটল ক্রস, এটা বিটল ক্রস, খুবই আনকমন কোয়ালিটি ক্রস এগুলা, খুব সুন্দর।
বিটল ক্রস। জি জি, আনকমন কোয়ালিটি। হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি 33, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি 55, 50 থেকে 55 হবে।
33, 50 থেকে 55 কেজি কিন্তু এটা হবে, মানে সুঠাম দেহের যাকে বলে।
জি, এটা আগে একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাইয়া।
দ্বিতীয়বারের মতো
এটা মোটামুটি 3.5 মাস প্রেগনেন্ট, 3.5 মাস, অবশ্যই গ্যারান্টি।
3.5 মাস। এটার গাব গ্যারান্টি হবে, কারণ পেটও নেমে গেছে, এটার পালানো ছেড়ে দিছে।
জি জি জি, এটা 4 দাঁত ছিল, যে নতুন 6 দাঁত, এই যে দেখেন নতুন 6 দাঁত, খুবই সুন্দর কোয়ালিটিফুল ছাগল, কালো এক কালার।
নতুন 6 দাঁত। জি জি, এটার দামটা কেমন আসবে?
এটা ভাই এগুলো তো মোটামুটি 40-42 হাজার সেল করছি। এটা আজকের প্রাইস হিসেবে এটা দাম রাখবো ভাইয়া 30,000 টাকা, 30,000।
অনলি পড়বে 30,000।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দেবো।
তারপর সংগ্রহ খরচ থাকবে।
ভাইজান, অসাধারণ ফিটনেসের একটি ছাগল, খুব খাচ্ছে।
জি ভাই, জি জি, খুবই সুন্দর কোয়ালিটি ছাগল, এটা বিটল ক্রস ভাইয়া।
এটা দুধের রানী ভাই,
জি, দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল। বিটল মানেই তো, এই জন্য তো আমি দুধ এবং মাংসের জন্য বিখ্যাত সারা বিশ্বের মাঝে বিটল, যে যতই গল্প দিক, ঠিক আছে, বিটলের নিচ যত জাতের থাক না কেন, এটা বিটল জাতের ক্রস, তবে 100 পাঠা দিয়ে প্রজনন করানো।
বিখ্যাত ছাগল। জি জি, বিখ্যাত সারা বিশ্বের মাঝে। জি, বিটলের নিচ অবশ্যই
এটা একবার বাচ্চা দিছে আগে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা 2 মাস রানিং প্রেগনেন্ট, তবে দুধ হয় এখনো 1 লিটারের উপর, 2 লিটারের উপর দুধ হতো, এখনো 1 লিটারের উপর দুধ হয়।
একেবারে উন্নত। অবস্থাটা দেখুন। জি জি, মাথা নষ্ট করা।
জি, অনেক সুন্দর কোয়ালিটি ছাগলটা, লম্বা কি দেখেন, আর এই যে নেজটা কত বড় দেখছেন, ফলো করেন নেজ ফলো করেন, এই যে কান ফলো করেন, এটা 4 দাঁত ছিল, এই যে নতুন 6 হচ্ছে।
জি অবশ্যই, এই যে জি নতুন ছয় হচ্ছে।
এইভাবে দেখে দিবেন, চকচকা দাঁত, 6 দাঁত।
জি জি অবশ্যই,
অনেকে আসে ভিডিওর সামনে নিয়ে আসে, দাঁত দেখেন নাই, বয়স দেখেন নাই। একটা 100% একটা ছাগল ভালো পার্সেন্টের বয়স এবং সর্বদিক দিয়ে পালার উপযোগী একটা ছাগল যদি 50,000 টাকা দাম হয়, ওটার যদি দাঁত ক্ষয় অথবা প্রেগনেন্ট হয় না, রিজেক্ট হয়, ওই ছাগল 25,000 টাকা দিয়ে পাবেন আপনারা।
পালান দেখায় নাই। অবশ্যই
তাহলে একটা রিজেক্ট ছাগল নিয়ে এসে 100% ছাগলের সাথে তুলনা করলে তো হবে না। অনেকে ওগুলো ছাগল ক্রয় করেন, করে বলেন যে ভাই আপনি 50,000 চাচ্ছেন, আমি 30,000 দিয়ে কিনছি।
হবে না, অবশ্যই।
কে রে 30,000 দিয়ে কিনছো তুই, ওই 25,000 দিয়ে কিনে 30 বিক্রি করছে, 5,000 লাভ হচ্ছে। আর আমরা যদি ওগুলো 30-এ বেচতে যাই আরো 15,000 20,000 লস হবে আমাদের।
জি জি
জিনিসের মধ্যে পার্থক্য ভাই, ওগুলোর গোশের মাপে চলে গেছে।
অবশ্যই।
তো আমি বলবো যে আপনারা যাচাই বাছাই করে জিনিস ক্রয় করেন, যেখান থেকে ক্রয় করেন দেখে শুনে ক্রয় করেন, ঠকবেন না।
জি জি জি
আপনার একটা পার্সেন্টের জিনিসে যদি আপনি টাকা ঠকেন, জিনিসে যদি না ঠকেন লাভবান হতে পারবেন।
অবশ্যই,
আর যদি জিনিসে ঠকে যান, টাকা যেতেন, কোনো লাভ হবে না, সারা জন্ম পুষে লাভ হবে না,
দেখা যাচ্ছে জবি করা ছাড়া উপায় নেই।
কোনো উপায় নাই। ওই 30,000-এ কিনে 50-এর ছাগল 30 দিয়ে পাচ্ছেন, কিনে লেজে কষার কাছে 15,000-এ বিক্রি করেছেন, বিশাল লাভ।
জি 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 জি
জীবনে বাচ্চার মুখও দেখতে পাচ্ছেন না, এই সেক্টরে সফলও হতে পারছেন না।
অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে তারাই এই ধরনের গীবত গায় যে ছাগলের খামার করে কোনো লাভ নাই।
জি জি,
কিন্তু সঠিক জিনিস চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে করতে হবে।
সঠিক জাত, সঠিক দাঁত, সঠিক ওলান আছে কিনা,
জি, সব কিছু ঠিক আছে কিনা সেটা দেখবেন।
একেবারে পাটাও ঠিক আছে কিনা দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
জি, সব কিছু দেখে শুনে নেবেন।
জি, এটার দামটা কেমন আসে?
হ্যাঁ, এটা ভাইয়া এগুলা অনেক ভালো মানের ক্রস, তো ক্রস হলো অনেক ভালো মানের ভাইয়া। এই ছাগলটা কেউ যদি নেয় আজকের প্রাইস হিসেবে এটা অনলি 25,500 টাকা দাম রাখবো, 25,500।
অনলি 25,500। ফেরদৌস ভাই, আনকমন একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, জি খুবই আনকমন, এটা 100% গুজরি ভাইয়া, 100% গুজরি।
100% গুজরি।
প্রিন্ট দেখেন, পাও থেকে মাথা পর্যন্ত প্রিন্ট, এবং এই যে মাজাটা ডাউন কি অনেক ডাউন, আর এর বৈশিষ্ট্য এই, বুঝতে পারছেন?
জি জি, এই যে, জি জি জি
এই যে মাথা সাদা, এই যে গলার নিচে দুল, অনেক সুন্দর দুল, কান ফোটকা। এই যে জি, এটা আগে একবার বাচ্চা দিছে ভাইয়া, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
অসাধারণ কিন্তু, হ্যাঁ, 100% গুজরি। জি,
এটা 3 মাস প্লাস প্রেগনেন্ট ভাই, 3 মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট।
3 মাস প্লাস
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে নতুন, নতুন 6, এই যে নতুন 6।
একেবারে। জি জি, নতুন 6। এই যে দেখুন রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
জি, অনেক সুন্দর ছাগল। জি, 3 মাস প্লাস প্রেগনেন্ট।
এখন বর্তমান কি অবস্থা? 3 মাস প্লাস।
জি,
এটার দামটা কেমন পড়বে?
এগুলো তো ভাইয়া 60-65 হাজার সেল করা হয়েছে। ছাগলটা যদি কেউ নেয় ভাইয়া অনলি 47,000 টাকা দাম পড়বে, 47,000।
অনলি 47,000। এখানে একটি সুঠামদের ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা বিটল ক্রস, বিটল এবং হরিয়ানার ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাইয়া, বিটলের পার্সেন্টটা বেশি।
বিটল হরিয়ানা ক্রস। জি জি,
এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট। এই যে 2 দাঁত বয়স, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
তবে এই যে গলার নিচে ঝুলটা ফলো করেন, আর অনেক সুন্দর যে কালারটা দেখেন, খুবই সুন্দর ছাগল, মানে জি দেখার মতো ছাগল ভাই।
জি জি, কালারটা ফলো করুন, অসাধারণ একটা জিনিস। এই যে দেখুন সুন্দর কিন্তু ছাগল।
কালারটা ফলো করেন, কালার নেজ কত বড় দেখেন, নেজ এবং ডবল হাড্ডি।
জি জি,
এটা প্রথমবারের মতো 2 মাস প্লাস পাঠা দেওয়া।
2 মাস প্লাস।
জি, 2 মাস প্লাস।
আচ্ছা, 2 মাস প্লাস পাঠা দেওয়া আছে। কি পাঠা গেছে ভাই?
জি জি, এটা নাগরা বিটল ভাইয়া, সবচেয়ে বড় যে পাঠা ওটা দিয়ে দেওয়া আছে।
জি জি, এটার দামটা কেমন আসবে?
এটা দাম রাখবো ভাইয়া কেউ যদি লাই ফিক্সড 29,000 টাকা, 29,000।
ফিক্সড পড়বে 29,000। ভাইজান সব সেরা সেরা মানের ছাগল,
জি জি জি, এটা 100% নাগরা বিটল ভাইয়া, 100% নাগরা বিটল।
100% নাগরা বিটল।
সমস্ত বৈশিষ্ট্য এর মধ্যে আছে।
জি জি,
কান আম পাতা, এই যে শিং পিসের দেখে চোখ দেখেন কি মার্বেল, একদম সেই দেখার মতো।
মার্বেল।
কালারটা পাও থেকে মাথা পর্যন্ত কালার ভাইয়া, নেজ বড়, পালানটা ফলো করেন।
জি,
এটা বাচ্চা একবার দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 4 মাস প্লাস।
পালানটা তো ছেড়ে দিছে। জি জি জি, একটু ভালো করে দেখা দেন।
পালান ছাড়ছে দেখছেন, পালান ছাড়তেছে দেখেন, এ খুব ভয় করে ভাইয়া, হাত দিতে দেয় না, খুবই ভয় করে।
জি, এই যে পালানটা দেখুন, পালানটা কিন্তু ছেড়ে দিছে।
জি, এই যে কালারটা দেখেন, প্রিন্ট কি একবারে, এই যে পালানটা ফলো করেন।
জি জি, এই যে, এই যে পালানটা ভালো করে ফলো করেন।
জি, খুবই সুন্দর কালার, হ্যাঁ হেভি সুন্দর কালার।
এই যে, এই যে দেখুন পালান ছেড়ে দিছে, ফুল দেওয়া
আর এটা হাইট আছে মোটামুটি 32, তবে লাইভ ওয়েট হবে ভাই 50-এর উপর। এই যে দেখেন নাকি অন্যরকম।
50-এর উপরে। জি জি, এটা কয় দাঁত?
এটা 4 দাঁত ছিল, 4 ধরা চলে, নতুন 6 আবার মানে ভাঙেছে, 6 দাঁত হচ্ছে।
এই যে 6 দাঁত হচ্ছে, নতুন কিন্তু ভাঙতাছে।
জি জি, খুবই সুন্দর কোয়ালিটি।
এটা পালানো ছেড়ে দিছে, পেটও নেমে গেছে।
জি জি
100% গাব গ্যারান্টি ছাগল পাচ্ছেন এটা।
জি জি, এটা দাম রাখবো 40,000 টাকা ভাই, 40,000 অনলি।
এটার দামটা কেমন আসবে? 40,000।
জি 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 জি, গ্যারান্টি।
100% নাগরা বিটেল। অনেকে চান গাব গ্যারান্টি, তাদের জন্য এটা।
জি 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 ভাই, এটা নাগরা বিটল ভাইয়া, নাগরা বিটল 95% ভাই, কিন্তু এগুলো 100 বলে বিক্রি করবে, বহুজন আছে।
ভাইজান সুন্দর একটি ছাগল, স্বাস্থ্য তো অনেক ভালো এটার, 95%। জি জি জি,
এটা লাল চোখ, তবে শিং পিসের দেখে আম পাতা কান, ছাগলটা হাইট আছে কিন্তু ভাই 36, 36 35 প্লাস হবে ভাই, 35 প্লাস হবে।
36। জি জি,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, 2 দাঁত ছিল, নতুন 4 দাঁত হচ্ছে।
প্রথমবারের মতো নতুন 4 দাঁত,
প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা 3 মাস প্লাস ভাইয়া, 3 মাস plus guarantee pregnant.
3 মাস প্লাস, Guarantee pregnant.
নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি জি, অসাধারণ একটি জিনিস দেখুন, লম্বা বিশাল বড়।
খুব সুন্দর কালার দেখেন, আর ছাগলটার সেওটাও বিশাল বড় সেও, যে কালারটা দেখছেন অনেক সুন্দর কালার, খুবই সুন্দর।
জি, এটার দামটা কেমন আসে?
তো ভাইয়া 45-50 হাজার সেল করছি।
আচ্ছা,
ছাগলটা যদি কেউ নেয় অনলি 32,000 টাকা দাম পড়বে, 32,000।
অনলি পড়বে 32,000।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপর সম্পূর্ণ খরচ থাকবে। ফেরদৌস ভাই, আজকের ছাগলগুলো একেবারে জান শান্তি ছাগল।
জি ভাই, জি আসলেও কিনেন না কিনেন আপনারা ভিডিও দেখলে মজা পাবেন।
জি জি,
ছাগল আজকের যেগুলো দেখাচ্ছে একটার সে আরেকটা সেরা এরকম।
একটার থেকে আরেকটা সেরা।
জি জি, এটা বিটল ক্রস ভাইয়া, তবে এগুলো ক্রস কেউ বলবে না, অনেক অসাধু ব্যবসায়ী আছে বাংলাদেশে যা ক্রস বলবে না, নাম বলবে বিটল, দাঁতও দেখাবে না, ঠিক আছে, বয়সও বলবে না, বিটল এত দাম শেষ।
জি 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 জি, অবশ্যই। জি, পালানো দেখা যায় না।
প্রেগনেন্টের বয়স ঠিকই বলবে, গাব একদিন নয় 4 মাস ঠিকই বলবে।
জি জি জি
তো এই বিষয় হচ্ছে ছাগলটা একবার বাচ্চা দিচ্ছে আগে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা যে 4 ছিল, নতুন 6 হচ্ছে।
নতুন ছয় হচ্ছে।
অনেক হাইটের ছাগল, এটা মোটামুটি হাইট আছে 33, লাইভ ওয়েট হবে 50-এর উপর।
জি
তবে ছাগলটার দুধ হতো ভাইয়া 2 লিটারের উপর, এখনো 1 লিটারের উপর দুধ হয়।
জি, অনেক ভালো দুধ,
খুব ভয় করে, হ্যাঁ খুবই ভয় করে।
খুব দেখুন কি অবস্থা।
তারপরে দেখে দিচ্ছি, হ্যাঁ ওই এই যে দেখেন পালান, দেখছেন, এই যে পালান দেখেন, প্রচুর পরিমাণ দুধ, প্রচুর দুধ।
জি জি, এই যে চরম জিনিস, অসাধারণ।
এই যে দেখেন কলাবান, হ্যাঁ খুবই সুন্দর।
জি জি, অনেক সুন্দর জিনিস। এটার দামটা কেমন পড়বে?
এটা ভাই এগুলো ছাগল তো 40-42 বেচা কেনা হয়েছে।
জি,
তো এই ছাগলটা আজকের ভিডিও হিসেবে আজকে নিলে এটা অনলি 27,500 টাকা দাম লাগবে, 27,500।
অনলি 27,500।
জি
ফেরদৌস ভাই, আবারও সুপার হিট একটি ছাগল,
জি ভাই, জি এটা নাগরা বিটল ভাইয়া, নাগরা বিটল 100% বিটল।
নাগরা বিটল।
তবে বিটল বিটল নাম সবাই বলে, এইরকম বয়সের এরকম হাইটের বিটল দেখাতে করেন আপনার চ্যানেলের সামনে এসে।
জি, একেবারে আনকমন একটা জিনিস, খুব কম দেখা যায়।
এই যে দেখেন তো একবার বাচ্চা দিছে অলরেডি, এই যে 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স, এখন হাইট আছে না হলে 36 35 প্লাস আছে ভাইয়া।
জি, দুই দাঁতের ছাগল দেখুন। জি জি, তাহলে এটা কেমন হাইট হতে পারে? আরো
কেমন হাইট হতে পারে? আর নেজ দেখেন তো এক হাত, এক হাতের কাছে হবে নেজ।
মাথা নষ্ট করা। বিটল মানেই যে বিখ্যাত।
কালারটা ফলো করেন, এই যে শিং পিসের দেখে কান আম পাতা দেখেন তো।
জি
আপনারা পাকিস্তানি বিটলগুলার ভিডিও দেখবেন, একটা সেম, মানে একই প্রজাতি এগুলা।
জি জি, অবশ্যই।
এই যে
পালানটাও অসাধারণ।
পালান দেখছেন, পালান শুকে যায় আবার মানে ইয়ে হচ্ছে।
জি জি,
এটা দ্বিতীয়বারের মতো, এটা কেবলমাত্র 2 মাস পার হলো পাঠা দেওয়া আর কি, 2 মাস পার হলো।
2 মাস পার হলো।
তবে হাইট 35 প্লাস হলো, সেটা অনেক বড় ভাই, দেখেন ফলো করেন, এই যে গলার নিচে ঝুল, অনেক সৌন্দর্য ছাগল।
অনেক বড় লম্বা। জি জি, একেবারে 100% পিওর।
জি জি, খুবই সুন্দর। জি, এগুলো তো ভাইয়া 75-80 হাজার সেল করা হয়েছে।
এটার দামটা কেমন আসবে ভাই? জি,
এই ছাগলটা কেউ যদি লাই অনলি 58,000 টাকা দাম লাগবে, 58,000।
অনলি 58,000। 58,000 পড়বে, সম্পূর্ণ খরচ থাকবে।
জি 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 ভাই,
100% নাগরা বিটেল। ভাইজান একেবারে ফুল গাব গ্যারান্টি ছাগল, দেখে বোঝা যাচ্ছে।
জি জি, এটা বিটল ক্রস ভাইয়া, বিটল ক্রস।
বিটেল ক্রস,
এটা বাচ্চা দেবে খুবই অল্প দিনের মধ্যে, অল্প দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
অল্প দিনের মধ্যে।
পালান ছেড়ে দিয়েছে অলরেডি, এই যে দেখেন পালান কত বড় দেখছেন।
জি জি জি, এই যে পালান কিন্তু ছেড়ে দিছে দ্বিতীয়বারের মতো।
জি, এটা কিন্তু দ্বিতীয়বারের মতো, আগে একবার বাচ্চা দিয়েছে, দুইটা বাচ্চা ছিল, সেল করা হয়েছে, দ্বিতীয়বারের মতো।
জি,
এই যে দেখেন 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে।
নতুন সদাত হচ্ছে।
তবে খুবই কোয়ালিটিফুল, এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
পেটের অবস্থা কি দেখেন। জি জি
এবার বাচ্চা তিনটাও হতে পারে, এখন উপর আল্লাহ ভালো জানে যে কয়টা হবে। হ্যাঁ, এই যে নেচ কত বড় দেখেন, কোয়ালিটিটা অনেক সুন্দর কোয়ালিটি।
জি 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 জি, 100% গাব গ্যারান্টি ছাগল।
জি জি জি, অনেক ভালো।
এটার দামটা কেমন আসবে?
এটা ভাইয়ের দাম রাখবো কেউ যদি লাই ফিক্সড দাম রাখবো 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা অনলি।
জি জি,
ভাইজান সুন্দর কোয়ালিটির একটি ছাগল দেখতে পাচ্ছি,
এটা হরিয়ানা ভাইয়া, 100% হরিয়ানা। এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, অনেক সুন্দর কোয়ালিটি, যে কানের ফোনিং কালার সব দিক দিয়ে।
100% হরিয়ানা। জি, কানের ফোল্ডিংটা দেখুন। জি, চন্দ্রমুখী বর্ডারের কালার সম্পূর্ণ রয়েছে।
আর পেট কত বড় দেখছেন। এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হচ্ছে ভাইয়া, প্রথমবারের মতো।
প্রথমবারের মতো
এটা মোটামুটি 2 মাস 18 দিন হয়ে গেছে, 2 মাস 18 দিন।
2 মাস 18 দিন।
পেট কত বড় দেখছেন, অনেক সুন্দর কোয়ালিটি।
জি জি, অনেক সুন্দর কোয়ালিটি।
অনেকেই চান যে হরিয়ানার বাচ্চা নাই ভাই, ছোট দুধের বাচ্চা না ক্রয় করে আপনারা এগুলা জিনিস ক্রয় করবেন, কখনোই লসের সম্মুখীন হবেন না।
জি অবশ্যই।
এটা তো প্রথমবারের মতো প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই, এই যে দাঁতেই নেই কিন্তু, অথচ হাইট কিন্তু এখনই 32 প্লাস হয়ে গেছে।
জি, এই যে দাঁতেই নাই, তাহলে চিন্তা করুন এটা দাঁত দে।
তাহলে এগুলার ভবিষ্যৎ কি বলেন, অনেক বড় হবে এগুলো।
জি, প্রচুর বড় হবে এটা।
জি জি, এগুলো তো ভাইয়া 50-55 হাজার অ্যাভেলেবল বিক্রি হয়েছে এমন সময় গেছে।
এটার দামটা কেমন পড়বে? জি,
কিন্তু আজকের ভিডিওতে এটা যদি কেউ নেয় ভাইয়া, ফিক্সড দাম রাখবো 36,000 টাকা, 36,000।
ফিক্স দাম পড়বে 36,000।
জি,
এই যে তারপর খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, এই যে মাউস হাউস সেটআপ দেখতে পাচ্ছি এবার, এই যে চরম হারে দুধ খাচ্ছে।
জি জি, মাউসাও ভাইয়া, মাউসাও খুবই ভালো কোয়ালিটি ভাইয়া।
জি জি
এটা হরিয়ানা এবং বিটলের ক্রস, তবে বিটল পাঠা দিয়ে দেওয়া ছিল, বাচ্চা খুব ভালো পার্সেন্ট আসছে।
জি জি,
দুইটা বাচ্চা, একটা পুরুষ বাচ্চা একটা মেয়ে বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটি দেখেন, মিনিটে মিনিটে দুধ খায়।
আচ্ছা, একটা পাঠা বাচ্চা একটা মেয়ে বাচ্চা। জি জি,
ছাগলটা প্রথমবারের মতো প্রথমবারে দুইটা বাচ্চা দিচ্ছে, 4 দাঁত ছিল 6 দাঁত হচ্ছে।
এই যে 6 দাঁত হচ্ছে, সুন্দর বাচ্চা।
তবে দেখেন বাচ্চার কোয়ালিটিটা দেখাই আমি, হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটি।
জি জি, দুধ খাওয়াতে ব্যস্ত
হ্যাঁ জি জি, দুধ খাওয়া নিয়ে ব্যস্ত। তবে এই যে বাচ্চা দেখেন, এই যে এটা পাঠার বাচ্চা আর এটা হলো পাটের বাচ্চা, কোয়ালিটি কি বাচ্চার, এই যে নাভি পড়েনি, 23 দিন বয়স হলো আজকে নেই।
বাচ্চা দুটো দেখুন। জি জি, পাঠি বাচ্চা। জি জি, অসাধারণ জিনিস।
এই যে অনেক সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
এই যে দেখুন,
এই মা বাচ্চা ইনশাল্লাহ অনেকে প্রেগনেন্ট ছাগল ক্রয় করার ইয়ে করেন, কিন্তু এই মা বাচ্চা নেবেন ইনশাল্লাহ খুব লাভবান হবেন।
জি জি,
ওই পাঠাটা একটা বিটার হবে, সুন্দর বিটার হবে, অনেক সুন্দর।
সুন্দর বিটার হবে।
জি জি, খুবই সুন্দর।
এই যে দেখুন দুইটা বাচ্চা আসছে, অসাধারণ।
জি,
ভাইজান তিনটা মিলে মাংস সেরাপের দামটা কেমন আসবে?
এটা তো প্রেগনেন্ট অবস্থায় শুধু ছাগল বিক্রি করলে 30-32 সেল করতে পারতাম, কিন্তু আজকের প্রাইস হিসেবে মা বাচ্চা যদি কেউ লাই অনলি 28,000 টাকা দাম পড়বে, অনলি 28,000 তিনটা মিলে।
জি জি, অনলি পড়বে 28,000 তিনটা মিলে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপরে সম্পূর্ণ খরচ থাকবে। ভাইজান সুপার কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছি।
জি, এটা তোতাপুরি ভাইয়া, তবে মেয়েতে তোতা, হ্যাঁ মেয়েতে তোতা, তবে এর মাঝে আবার পার্সেন্টটা দেখা যাচ্ছে এর মাটা ছিল তোতা, হয়তো বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল, সেই ক্ষেত্রে এর চোখ এবং গেটআপ সম্পূর্ণ আসছে বিটলের মতো ভাইয়া।
জি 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 জি
এই যে দেখেন চোখ মার্বেল, হ্যাঁ চোখ মার্বেল, কান আম পাতে, যে শিং পিসের দিকে নেজ বড়, খুবই কোয়ালিটিফুল ভাইয়া, খুবই কোয়ালিটিফুল।
জি জি, খুবই কোয়ালিটিফুল।
তবে এটা বাচ্চা কিন্তু একবার দিয়ে দিছে, হ্যাঁ একবার বাচ্চা দিয়ে দিছে, এখনো দাঁত হয় নাই, দাঁতই হয় নাই, একবার বাচ্চা দিয়ে দিছে।
একবার দিয়ে দিছে, দাঁতই হয়নি।
এই যে তার প্রমাণ হলো এই যে পালনগুলো বড়, হ্যাঁ একবার বাচ্চা দিয়ে দিছে।
এই যে পালানগুলা বড়।
এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাইয়া, 2 মাস রানিং চলে।
জি
তবে নাগরা বিটল সবচেয়ে বড় যে পাঠা আমার 47 হাইটের, ওই পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি, এটার দামটা কেমন আসে?
এটা ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো 45,000, 45,000 টাকা।
45,000। ফেরদৌস ভাই সুন্দর কোয়ালিটির একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি খুবই ভালো কোয়ালিটি, এটা একদম 100% বেলচা তোতা। জি, এই যে নিচের পাটিটা ফলো করেন, এত শর্ট পাঞ্চ খুবই কম হয়, নিচের পাটে যেরকম বাড়ানো, উপরের পাটেও বাঁকা।
100% বেলচা তোতা। জি তা তো অবশ্যই। জি, শর্ট পাঞ্চ,
আর এটা দেখেন একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট, এই যে 4 দাঁত, 4 দাঁত, এই যে দেখেন নতুন 4 দাঁত।
4 দাঁত, দেখুন নতুন 4 দাঁত। জি,
এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 3 মাস 13 দিন হলো, 3 মাস 13 দিন গ্যারান্টি প্রেগনেন্ট।
3 মাস 13 দিন
যে পালান দেখেন কি সাইজ, পালান ঢেল দিচ্ছে আস্তে আস্তে।
গ্যারান্টি প্রেগনেন্ট পাচ্ছেন। জি জি, অনেক সুন্দর একটি সাইজের ছাগল।
হ্যাঁ, এটা হাইট আছে 34 প্লাস, তবে লাইভ ওয়েট অনেক অনেক ভালো কোয়ালিটি ফুল ছাগল।
জি, এটার দামটা কেমন আসে?
এটা ভাইয়া এগুলো তো 70,000 65,000 সেল করা হয়েছে, আজকের প্রাইস হিসেবে এটা অনলি 55,000 টাকা দাম পড়বে, 55,000।
অনলি পড়বে 55। এখানে সুঠামদের ছাগল দেখতে পাচ্ছি আবারও, এটা কি জাতের?
জি, এটা বিটল ভাইয়া, এটা বিটল খুবই ভালো কোয়ালিটি, এটা সব কিছু একুরেট আছে, শুধু চোখটা লাল আর এই যে শিংটা একটু হালকা বাঁকা, এজন্য হয়তো 2-4% কম, তবে কম হলেও একদম 100 নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো।
আচ্ছা, জি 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 জি,
এটা আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা মোটামুটি 3 মাস প্লাস হয়ে গেছে ভাইয়া।
3 মাস প্লাস,
জি, গ্যারান্টি প্রেগনেন্ট, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, এই যে নতুন 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে। জি জি,
আর এটা এই যে নেজ কত বড় ফলো করেন, ছাগলটা হাইটও আছে মোটামুটি 33 প্লাস ভাইয়া, তবে লাইভ ওয়েট অনেক হবে, 50-55 কেজি হবে লাইভ ওয়েট।
আচ্ছা, লাইভ ওয়েট অনেক এই ছাগলটার। এটার দামটা কেমন পড়বে?
দুধ শুকিয়ে গেছে ভাইয়া। এটা দাম পড়বে কেউ যদি লাই ফিক্সড 30,000 টাকা দাম পড়বে, 30,000।
জি, ফিক্স পড়বে 30,000।
আল্লাহর রহমতে একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল।
জি
এটা হরিয়ানা এবং বিটলের ক্রস।
আচ্ছা
এটা 100% নাগরা বিটল পাটা দিয়ে প্রজনন করানো আর কি,
আচ্ছা, 100% নাগরা বিটল পাড়াতে কিন্তু এটা প্রজনন করানো আছে।
নাগরা বিটল। এটা এর আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি,
এটা 4 মাস প্লাস প্রেগনেন্ট ভাইয়া।
4 মাস প্লাস, পেটও ঝুলে গেছে এবং পালান ছেড়ে দিছে।
পেট দেখছেন কত বড় পেট, পেট এবং চারপাশে গোল হয়ে গেছে। 4 দাঁত বয়স কেবল, মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত, দাঁতটা দেখা দেন।
জি জি, নতুন 4 দাঁত।
এই যে নতুন কিন্তু 4 দাঁত, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি, নতুন 4 দাঁত। অনেক সুন্দর ছাগল। এটা হাইট মোটামুটি 30-এর কাছাকাছি আছে, তবে লাইভ ওয়েট আছে অনেক, 40 প্লাস হবে লাইভ ওয়েট।
জি জি, লাইভ ওয়েট আছে অনেক। জি জি
আর পালানটা দেখেন মাটির সাথে ছুঁই ছুঁই, একদম মানে অন্যরকম পালান ছাড়তেছে।
জি, সেক্ষেত্রে অনেকে গাভিন গ্যারান্টি ছাগল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা কিন্তু 100% গাভিন গ্যারান্টি ছাগল হবে।
জি জি জি, ইনশাল্লাহ।
এটার দামটা কেমন পড়বে?
এটা ভাই আজকের যে প্রাইস, এই প্রাইস হিসেবে এটা অনলি 24,500 টাকা দাম পড়বে।
অনলি পড়বে 24,500।
24,500। জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপর সম্পূর্ণ খরচ থাকবে। ভাইজান একটা পাঠা দেখতে পাচ্ছি এবার।
জি জি, এটা পাঠা ভাইয়া, হরিয়ানা। এটা, হ্যাঁ, এটা কারলি কোঠা হরিয়ানা, খুবই কোয়ালিটিফুল।
জি জি
হ্যাঁ, অনেকে চান যে হরিয়ানা পাঠা নেবেন, অ্যাডাল্ট।
জি জি জি,
এই যে শিং দেখেন কত সুন্দর পেঁচানো শিং। হ্যাঁ, আর এটা অ্যাডাল্ট, কেবল প্রজননের সময় হয়ে আসছে, 2 দাঁত ছিল 4 দাঁত হচ্ছে।
কলকি সিং, নতুন 4 দাঁত।
এটা ইন্ডিয়া থেকে এসে সুস্থ সবল হয়ে কেবল ভ্যাকসিন দিয়ে কমপ্লিট হয়েছে।
জি
এটা দিন যাবে চেহারা পরিবর্তন হবে এখন, অনেক সুন্দর।
অবশ্যই।
হাইটের মোটামুটি হাইট আছে 35-এর ওপর, তবে কোয়ালিটিফুল ভাইয়া, অনেক কোয়ালিটিফুল, ভালো, অনেক ভালো জিনিস এটা ভাইয়া।
আচ্ছা, এটার দামটা কেমন আসে?
এগুলো জিনিস তো 60-65 হাজার 70 হাজার বিক্রি হয়।
জি
এই যে আগে দেখে দেন ভাইয়া, কালারটা দেখেন ভালো করে, তারপরে যে অন্ডকোষ দেখে দেন, এই যে দেখেন।
জি, এই যে অন্য দূরে ঠিকঠাক রয়েছে।
জি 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 জি, সব ঠিক আছে ইনশাল্লাহ, খুবই কোয়ালিটিফুল।
জি
এটা যদি কেউ নেয় ভাইয়া অনলি 45,000 টাকা দাম রাখবো, অনলি 45,000।
জি, অনলি পড়বে 45,000।
জি।